যে ব্রিগেডেই সভা হবে ইনশাল্লাহ। ২৬ তারিখের সভাটা ব্রিগেডে হচ্ছে না। মহামান্য আদালত ৪৫ মিনিট ধরে আমাদের বক্তব্য এবং আর্মি পক্ষ থেকে কেন তারা পারমিশনকে দিলেন না, এ নিয়েও আর্মির বক্তব্য মহামান্য আদালতের বিচারপতি তিনি শুনেছেন। শোনার পরে মহামান্য বিচারপতি মোটামুটি এরকম কথা বলেছেন যে যদি অন্য অন্য পলিটিক্যাল এবং নন পলিটিক্যাল অর্গানাইজেশনগুলোকে যদি ব্রিগেডে সমাবেশ করার অনুমতি দেওয়া হয়ে থাকে, তাহলে All India Muslim Personal Law বোর্ডকে কেন দেওয়া হবে না? কেন ২১ তারিখে চিঠি দিয়ে, ১২ তারিখে চিঠি গ্রহণ করার পরে ২১ তারিখে চিঠি দিয়ে, যেটা সমাবেশের ৫ দিন আগে চিঠি দিয়ে কেন বলা হবে যে পারমিশন দেওয়া হচ্ছে না? তো আর্মির পক্ষ থেকে বা তাদের বক্তব্য, তারা লিখিতভাবে ২৪ ঘন্টার মধ্যে All India Muslim Personal Law বোর্ডকে তারা জানাবেন। এটা মহামান্য বিচারপতির সিদ্ধান্ত, তিনি তার নির্দেশ তিনি জানাবেন। এবং আরও বলা হয়েছে যে যদি All India Muslim Personal Law বোর্ডকে সমাবেশের অনুমতি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে দেওয়া না হয়, তাহলে পরবর্তী সময় কিন্তু অন্যান্য পলিটিক্যাল পার্টিকেও সমাবেশের অনুমতি দেওয়া হবে না। ফলে মহামান্য আদালতের অবজারভেশন, মহামান্য বিচারপতির যা ব্যাখ্যা, সেটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ইতিবাচক। কেননা বিনা কারণেই আমাদের যেভাবে ইগনোর করতে চেয়েছিল ব্রিগেড প্যারেড গ্রাউন্ড কর্তৃপক্ষ, কেন্দ্রীয় সরকারের মদতে হোক বা যারই অঙ্গুলি হিলনে হোক, সেটা কিন্তু করতে পারেনি। তো এখন আমরা অপেক্ষা করছি। আমাদের ভাইদের সকলের বক্তব্য, বিভিন্ন জায়গা থেকে ফোন এসেছে, বিভিন্ন জেলায় যারা কাজ করছেন অনেকেই ৩০টা ৪০টা করে গাড়ি ভাড়া করেছেন, কোনো জায়গা থেকে ২-৫ হাজার লোক আসার জন্য তারা তৈরি আছেন, কিছু মানুষ তো পায়ে হেঁটে আসার জন্যও তৈরি হয়েছেন। উত্তরবঙ্গ কোচবিহার থেকে যারা স্বেচ্ছাসেবক তারা ট্রেনে উঠে পড়েছেন। এই অবস্থাতে আমরা সবার কাছে অনুরোধ করব, সবার পরামর্শ মোতাবেক যে ব্রিগেডেই আমাদের সমাবেশ হবে ইনশাল্লাহ। All India Muslim Personal Law বোর্ডের ব্যানারে সমাবেশ হবে। এবং আজকে All India Muslim Personal Law বোর্ডের বিষয়ে যে অবজারভেশন মহামান্য আদালতের, সেটাতে All India Muslim Personal Law বোর্ডের সম্মান বেড়েছে এবং দায়িত্বশীল সংগঠন, এটা মহামান্য বিচারপতি স্বীকারও করেছেন। ফলে আমরা সবাই একমত যে আগামী ২৬শে এপ্রিলের ব্রিগেডের সমাবেশের পরিবর্তে যত শীঘ্র সম্ভব ইনশাল্লাহ আমরা ব্রিগেডেই সমাবেশ করছি। আপনারা প্রস্তুত থাকুন। যে প্রচার চলছে সেই প্রচার আগামী কাল পর্যন্ত অনুগ্রহ করে বন্ধ রাখুন। All India Muslim Personal Law Board দেশ জুড়ে শোক পালনের নির্দেশ দিয়েছেন। পাহেলগাঁওতে যে দুষ্কৃতীরা।